রাষ্ট্রীয়ভাবে ৫ই আগস্ট যাতে একটা ওই দিন সোমবার যাতে সরকারিভাবে ছুটির একটা ঘোষণা করে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনার মাধ্যমে দেশবাসীর কাছে বলতে চাই যে এই ব্যানারটা দেখতেছেন, এই ছবিটা আমার মিরাজের। আমি যেখানে যাই আমার মিরাজকে সাথে নিয়ে যাই এবং আজকে এই টিএসসিতে এই সোহরাওয়ার্দী উদ্যানে আজকে বাংলাদেশ জামাতে ইসলাম বড় সমাবেশে সারা বাংলাদেশের মানুষকে দাওয়াত করেছেন এবং আমরাও এসেছি, আহত শহীদ পরিবার আমরা এসেছি। আমরা একটা বার্তা নিয়ে এসেছি এবং একটা বার্তা শুনতে এসেছি। সেই বার্তাটা হলো জুলাই ঘোষণাপত্র। এই জুলাই ঘোষণাপত্র আপনার মাধ্যমে দেশবাসীর কাছে বলতে চাই এবং এই রাষ্ট্রের কাছে বলতে চাই যাতে জুলাই ঘোষণাপত্রটা এই আজকে ১৯শে জুলাই ৫ই আগস্টের মধ্যে জুলাই ঘোষণাপত্র দেওয়া হোক এবং আমাদের বিচার কাজ, শহীদের সম্মাননা, শহীদের তালিকা আর রাষ্ট্রীয়ভাবে ৫ই আগস্ট যাতে একটা ওই দিন সোমবার যাতে সরকারিভাবে ছুটির একটা ঘোষণা করে।
আপনার মিরাজ আপনার কি ছিল?
আমার ছেলে, আমার বড় ছেলে।
আপনার ছেলে কি হয়েছিল?
উনি ৫ই আগস্টে এই জুলাই আন্দোলন থেকে ৫ই আগস্টে পুলিশের গুলিতে শহীদ হন যাত্রাবাড়ি থানা হানিফ ফ্লাইওভারের নিচে। ৫ই আগস্টে ২টা ৪৫ মিনিটে গুলিবদ্ধ হন। আজকে আমি এখানে তো আমার আসার কোনো কথা ছিল না। আজকে মিরাজের জন্য, মিরাজ যাতে সঠিক বিচারটা পায়, মিরাজকে যাতে আমি সারা বাংলাদেশের মানুষের কাছে উঠায় ধরতে পারি, এইটাই আমার একটা বড় দায়িত্ব এবং আমার লক্ষ্য। এবং জুলাই ঘোষণাপত্র বিচার কাজটা আমরা দ্রুতভাবে দাবি চাচ্ছি আপনার মাধ্যমে।
আপনার ছেলের কোন জিনিসটা বেশি মনে পড়ে?
আমার ছেলে তো সবসময় মনে পড়ে, আমরা একখানে ঘুরতে গেতাম, আমাকে সাথে নিয়ে গেতাম আমার মিরাজ। সেই সমস্ত কালগুলো আমরা সবসময় মনে পড়ে। আর আমি যেখানে যাই আমার মিরাজের অত ছোটো ছোটো ছবি নিয়ে যাই, নয়তো পেপার পত্রিকা নিয়ে যাই, ওইটার মধ্যে তার ছবি থাকে, এগুলো নিয়ে আমি রাস্তায় বাইরে। আজকে এক বছর হয়ে গেল, আমরা কোনো বিচার কাজ আমরা দেখতেছি দ্রুত গতিতে চলতে স্লো, আরও যাতে বাড়াইতে পারে লোকজন এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে। তা এইটাই আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে বিচারের কাছে আমরা জানতে চাই। আমার বাসা যাত্রাবাড়ি ডেমরা পাড়ানগর মধুবাগ।
আপনার কি নিজের বাড়ি?
না, এখানে ভাড়া থাকি। আমার জন্মস্থান ঢাকা, ঢাকা গ্যান্ডিয়ার খোলামাঠ আমার জন্মস্থান।
ঢাকাতে।
আমরা সবাই ঢাকা সেটেল।
আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার দুই ছেলে এক মেয়ে।
এখন যে ছেলে মারা গেছে উনি কি বড়?
উনি বড়, উনি আইডির কাজ করতেন। উনি লক্ষ্মীবাজার কলেজে স্টুডেন্ট ছিলেন, সোহরাওয়ার্দী কলেজ উনি স্টুডেন্ট ছিলেন এবং উনি আইডির কাজ করতেন, পাশাপাশি টিউশনি করতেন। এলাকা যারা যুবকরা ছিলেন বেকার, তাদেরকে এই আইডির কাজ আপনাকে শিখাইতেন, কম্পিউটারের কাজ শিখাইতেন বিনা স্বার্থে।
দেশবাসী কি আসলে কি বলার আছে আজকের এই দিনটা?
হ্যাঁ, আজকের দিনটা এখানে যে আমরা আসছি এই টিএসসির মোড়ে, আপনার মাধ্যমে দেশবাসীর কাছে, রাষ্ট্রের কাছে, যারা পলিটিক্স বাস যে সমস্ত রাজনীতিবিদরা আছেন সবার উদ্দেশ্যে বলতেছি, আমরা এই ১৯শে জুলাই থেকে নিয়ে ৫ই আগস্ট পর্যন্ত জুলাই ঘোষণাপত্র আমরা যাতে এটা সরকার ডিক্লেয়ার দেয়, আমরা যাতে শুনি, আর আমাদের বিচার কাজটা দ্রুতভাবে যাতে করে, এইটা আমাদের একটা প্রত্যাশা। এই আজকে এই চাওয়া পাওয়া নিয়ে এখানে আমি আসছি এই টিএসসির মোড়ে।
আপনার ছেলে ৫ আগস্টে নিহত হয়েছে, আসলে ওই সময় আপনি সরকার কিছু বলতেন না, কিছু পেয়েছেন কি সরকার?
হ্যাঁ, সরকারিভাবে আমরা যেটা আপনারা জানেন, সারা বাংলাদেশের মানুষ জানেন যে সরকারের যে একটা অনুদান ঘোষণা করছে, এটা আমরা প্রথম ধাপটা পেয়েছি। আর আরও আমরা পাবো এই ধরনের, কিন্তু আরও যে ঘোষণাগুলো আসছে যাতে আমরা কোনো শহীদ পরিবার, আহত পরিবার যাতে আমরা কোনো এই আপনার দুর্নীতি থেকে যাতে মুক্ত থাকতে পারি, এই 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 যারা নাকি এই অর্থগুলা দিবেন সঠিকভাবে যাতে দেয় অর্থগুলা দেখে দেখে।
ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।